Welcome to my first vlog video. Gazi Aman Facebook page and YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের যে ভিডিওটা আমি শুরু করতে যাচ্ছি এটার নির্ধারিত কোনো টপিক নাই, কারণ এটা আমার প্রথম ভিডিও। অ্যান্ড এটার ভিডিওটা আমি টেস্ট করতেছি যে আমার যেহেতু মাইক্রোফোন এখনো পর্যন্ত কেনা হয়নি, আমার ভয়েসটা ঠিক আছে কিনা আমি জানি না, তবে তারপরেও ভিডিওটা স্টার্ট করলাম, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। প্রচুর পরিমাণে বাতাস, যেহেতু পরিবেশটা অনেক সুন্দর এজন্য ভাবলাম একবারে ভিডিওটা, যেহেতু প্রতিদিন আমার ভিডিও ছাড়া অভ্যাস ছিল, ভিডিও ছাড়তেছি না, আর আমার খুবই ইচ্ছা ছিল যে আমি Vlog video তৈরি করব, এই জন্য আমার বাইকটাও কেনা, পাশাপাশি একটা হেলমেটও কিনলাম, একটা ফোনও কিনলাম, কিন্তু এখন দরকার আমার একটা মাইক্রোফোন। রাস্তাঘাটের যে কি একটা অবস্থা। আজকে আমাদের ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে এবং আমাদের আজকের এই যাত্রাটা হচ্ছে এটা কোন জায়গায়? চকচকিয়া বিচ, শিবনগর। শিবনগর এটা আমাদের খুলনাতে, খুলনা জেলা ডুমুরিয়াতে অবস্থিত। জায়গাটা খুবই সুন্দর এবং আমাদের বাংলাদেশের পরিবেশ প্রকৃতি সবুজে ঘেরা, সেটার কিছুটা হলেও আমাদের ডুমুরিয়াতে, খুলনা জেলার ডুমুরিয়াতে অনেকটাই দেখা যায়। দুই সাইডে গাছগাছালি, খুবই সুনসান পরিবেশ, রোডটা অনেক ফাঁকা, কিন্তু এই রোড দিয়ে মানুষ আহ মানুষের বসতি তেমন একটা নাই। দুই সাইডে কি সুন্দর গাছ, দেখলে মন জুড়িয়ে যায়।
প্রকৃতিটা এত সুন্দর যে কারোর মন ভরে যাবে এসব জায়গায় আসলে। মূলত এই জায়গাটা আসলে আবহাওয়া খারাপ জনিত কারণে এই কারণে যেহেতু বৃষ্টি সিজন বের হতে পারতেছি না। প্রকৃতিটা যে এতটাই সুন্দর, এখানে না আসলে আপনি বুঝতে পারবেন। এখানে আসলে আপনার মনে হবে না যে আপনার যদি মন খারাপ থাকে, এখানে আসলে পরিবেশটা দেখলে মন ভালো হয়ে যাবে। আসলে সত্যিকার হচ্ছে এখানে আসার আগে পর্যন্ত আমার মনটা খারাপ ছিল, কিন্তু এই পরিবেশটা দেখার পরে আমার মনটা অনেক ভালো হয়ে গেছে। কারণ দুই পাশ দিয়ে সারি সারি গাছ, নিঝুম ফাঁকা ফাঁকা পরিবেশ, কার না ভালো লাগে এরকম পরিবেশ। এখানে এখানে আমার একটা জিনিস ভালো লেগেছে যে এখানে কোনো বসতি, মানে ঘন কোনো বসতি না, দুই একটা ফাঁকা ফাঁকা বাড়ি, পরিবেশটা অনেক সুন্দর। সমস্যা আছে এই জায়গাটার আবার, যখন আহ অতিরিক্ত বৃষ্টি হয় বা আহ পাশ দিয়ে, এই পাশে হচ্ছে নদী, নদীটা অনেক সময় আহ বাঁধ ভেঙে যায়, যার ফলে এর আশপাশটা আশপাশটা অনেক সময় তলানো থাকে। ওই যে রিভারটা, এই নদীটা এক সময় অনেক বড় ছিল। আমি আবারও বলছি, আজকের আমার ভিডিওর নির্ধারিত কোনো টপিক নাই, যেহেতু আজকে মূলত আমার এই ঘুরতে যাওয়ার ইচ্ছা ছিল। এই জায়গাটা শুনছি অনেক সুন্দর পরিবেশ, সেটা দেখার খুব ইচ্ছা ছিল এবং আসলাম, এসেও মনটা বেশ ভালোই লাগছে। আর সেটা আপনাদের মাঝে শেয়ার করার উদ্দেশ্যে ভিডিওটা করা। যদিও আমার মাইক্রোফোন নাই, তারপরেও কিছুটা বোঝানোর চেষ্টা করতেছি। হয়তো দু একদিন পরে মাইক্রোফোনটা কিনে ফেলবো। ওই যে সেই ব্রিজটা এখান থেকে দেখা যাচ্ছে, ওই হচ্ছে সেই ব্রিজ, যে জায়গাটা মানুষ অনেক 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 দূর থেকে এইখান থেকে ঘুরতে আসে এই জায়গাটা। মূলত মূলত এই জায়গাটা দেখার জন্য মানুষ অনেক দূর প্রান্ত থেকে ঘুরতে আসে এখানে। মানে এই জায়গাটা ঘুরতে আসতে কয় টাকা লাগে? হ্যাঁ, কয় টাকা লাগবে এই জায়গাটাতে ঘুরতে আসতে?
হ্যাঁ, ওই জায়গায় যেতে
আনুমানিক ডুমুরিয়া থেকে
ওই তিরিশ চল্লিশ টাকা।
তিরিশ চল্লিশ টাকায় যদি আপনি খরচ করতে পারেন যাত্রাপথে, অবশ্যই সেটা বৃথা যাবে না কোনোভাবে। এই হচ্ছে সেই ব্রিজ। এখানে বিকালের পর থেকে মানুষ আসতে শুরু করে।
ওই গাড়ি টাড়ি যায়,
উপরে কিছু বাজারও আছে।
গাড়ি টাড়ি যায়।
আমাদের নির্ধারিত জায়গায় আমরা চলে আসছি।
বড় দেখা যাচ্ছে না, আসলে কিন্তু নদী অনেক ছোট, একদম ছোট।
হুম, এই যে নদী, নদীটা কিন্তু অনেক বড়, অনেক বড়। কারণ আমাদের খুলনা অঞ্চলটা হচ্ছে মূলত সুন্দরবন ঘেঁষা, তো এই জন্য কিছুটা হলেও আমাদের আশপাশটাতে আছে। এই জায়গাটা হচ্ছে চটচটিয়া ব্রিজ। আমরা ব্রিজের উপরেই আছি এখন বিকালবেলা। এই জায়গাটার আপনার প্রথমত ভালো লাগবে হচ্ছে ব্রিজটা আর লোকেশনটা দেখেন। এটা হচ্ছে নদী, আর নদীর উপরেই অনেক বড় একটা ব্রিজ, যেখানে প্রতিদিন শত শত মানুষ অনেক জায়গা থেকে, অনেক দূর প্রান্ত থেকে ঘুরতে আসে মূলত এই পরিবেশটা দেখার জন্য। হ্যাঁ, টাকা পয়সা খরচ করে তো মানুষ অনেক আহ মানে সুন্দর পরিবেশ দেখার জন্য অনেক দূর প্রদেশে চলে যায়, কিন্তু এই জায়গাটা আসতে মাত্র তিরিশ চল্লিশ টাকার মতো লাগছে। কিন্তু এই পরিবেশটা দেখলে আহ সত্যি মনটা অনেক ভালো হয়ে যাবে।
লোকেশন, এই জায়গাটা লোকেশন হচ্ছে আমাদের ডুমুরিয়া উপজেলাতে শিবনগর চটচটিয়া ব্রিজ।